আসসালামু আলাইকুম। বর্তমান সময় কিন্তু ফেসবুক Content monetization নিয়ে ফেসবুকে কিন্তু অনেক বেশি মাতামাতি চলতেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো যে আসলে এই কন্টেন্ট মনিটাইজেশনটা কি এবং কিভাবে কাজ করে, এবং যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পাননি তাদের ক্ষেত্রে কি কি স্টেপগুলো ফলো করলে ফেসবুক আপনাদের নিজে থেকেই Content monetization সেটআপের জন্য ইনভাইট করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার পেজে চলে আসছি। পেজে চলে আসার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই সেটআপটা অনেক আগেই চলে আসছে, ফেসবুক Content monetization. এবং এর আগেও কিন্তু আমি অনেকগুলো সেটআপ করছি, যেমন pay out, star, ad on reels, তারপর হচ্ছে পার্টনারশিপ অ্যাড। তো কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে কি? Content monetization হচ্ছে এই star, pay out, ad on reels, instream ad, এইগুলোর সমন্বয়ে কিন্তু Content monetization. এবং কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে আমরা যে বাড়তি সুবিধাটা পাবো সেটা হচ্ছে স্টোরি এবং টেক্সটের মাধ্যমে কিন্তু আমরা এখন ইনকাম করতে পারবো। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে কিছু tips শেয়ার করব, যে টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু ফেসবুক অটোমেটিক্যালি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করবে। এবং ভিডিও শেষে কিছু সেটিং দেখাবো, যে সেটিংগুলোতে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু ফেসবুক কখনোই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সেটআপের ইনভাইট পাঠাবে না। তো ভিডিওটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। tips নাম্বার 1, আপনাদের কিন্তু ফেসবুকে রেগুলার হইতে হবে, অর্থাৎ ফেসবুকে রেগুলার পোস্ট করতে হবে, স্টোরি শেয়ার করতে হবে, ভিডিও, রিলস ভিডিও এগুলো কিন্তু আপনাদের রেগুলারলি পোস্ট করে যেতে হবে। অর্থাৎ আপনার স্টোরি এবং পোস্টগুলো আপনার 100% নিজস্ব হতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা অন্যের টেক্সট কপি করে পোস্ট করে দিই, সেক্ষেত্রে কিন্তু এখন ফেসবুক আপনার কপি পোস্টগুলোতেও কপিরাইট দিবে। তো এই ব্যাপারে কিন্তু অবশ্যই আমাদের সাবধান থাকতে হবে এবং আমাদের প্রোফাইলে যদি কোনো রকম কপি পোস্ট থাকে তাহলে অবশ্যই আমরা কপি পোস্টগুলো ডিলিট করে দিব। tips নাম্বার 2, আপনাকে নিয়মিত ভিডিও পাবলিশ করতে হবে, অর্থাৎ লং ভিডিও হোক অথবা রিলস ভিডিও আপনাকে অবশ্যই নিয়মিত হতে হবে। নিয়মিত অন্তত 2টা রিলস ভিডিও পাবলিশ করবেন, সম্ভব হলে একটা লং ভিডিও পাবলিশ করবেন। এবং আপনি যে রিলস ভিডিওগুলো এবং লং ভিডিওগুলো আপলোড করতেছেন সেগুলো অবশ্যই আপনার নিজস্ব হতে হবে, কোনো রকম কপিরাইট থাকলে কিন্তু চলবে না। সেক্ষেত্রে ফেসবুক কিন্তু আপনার পেজে কপিরাইট দিয়ে দিবে, অর্থাৎ সম্পূর্ণ অথেন্টিক ভিডিও আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে। tips নাম্বার 3, আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, অর্থাৎ আপনি 2 দিন, 5 দিন অথবা 7 দিন পোস্ট করার পর যদি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা না পান তাহলে কোনোভাবেই ধৈর্য হারালে চলবে না, আপনাকে ধৈর্য ধরে নিয়মিত পোস্ট করে যেতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে 1 মাসও লাগতে পারে, 15 দিনও লাগতে পারে, আপনাকে অবশ্যই ধৈর্য ধরে পোস্ট করতে হবে। এবং যতদিন পর্যন্ত ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা ইনভাইট করেনি ততদিন কিন্তু আপনাকে এই বিষয়গুলো কন্টিনিউ করতে হবে, না হলে কিন্তু কখনোই আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা পাবেন না। তো tips নাম্বার 4-এ আপনাদের কিছু সেটিং শিখিয়ে দেবো, যে সেটিংগুলোতে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু কখনোই আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা পাবেন না। তো প্রথমেই চলে আসবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে চলে আসার পর এখান থেকে 3 ডটে ক্লিক করে দিবেন।
তো আমি মার্ক করে দিচ্ছি, এখান থেকে 3 ডটে ক্লিক করে দিবেন। 3 ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন পেজ স্ট্যাটাস। তো আপনার যদি প্রোফাইল হয় তাহলে অবশ্যই প্রোফাইল স্ট্যাটাস শো করবে। আমার যেহেতু পেজ স্ট্যাটাস শো করতেছে, তো এখান থেকে পেজ স্ট্যাটাসে ক্লিক করে দিব। পেজ স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে আপনাকে লক্ষ্য করতে হবে। তো প্রথমেই লক্ষ্য করবেন যে আপনার পেজের নিচে গ্রিন টিক আছে কিনা। যদি গ্রিন টিক থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজটা ঠিক আছে। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, অবশ্যই আপনার পেজ রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ থাকতে হবে। এখান থেকে দেখে নেবেন যে আপনার পেজ রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ কিনা, এবং আপনি যদি চান এখানে ক্লিক করে এখান থেকে দেখতে পারবেন যে আপনার পেজ রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ আছে কিনা। আমার পেজ রিকমেন্ডেশনটা যেহেতু অ্যাক্টিভ আছে তাই এখানে রিকমেন্ডেবল দেখাচ্ছে। যদি আপনার পেজ রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু এখানে আপনার not recommendable দেখাবে। তারপরে ব্যাক করে চলে আসবো। ব্যাক করে চলে আসার পর দেখবেন মনিটাইজেশন। তো এখান থেকে মনিটাইজেশনে আপনাকে ক্লিক করে দিতে হবে এবং আমার কিন্তু মনিটাইজেশনে দেখতে পাচ্ছেন লিমিটেড, অর্থাৎ আমার এই পেজে কিন্তু একটু সমস্যা আছে। তো তারপর মনিটাইজেশনে ক্লিক করে দেখবেন কোনো প্রকার সমস্যা আছে কিনা। আমার এই পেজে কিন্তু মনিটাইজেশনের সমস্যা আছে। এরকম সমস্যা যদি আপনাদের পেজে শো করে তাহলে কিন্তু কখনোই আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের সেট পাবেন না। তারপর ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন যে 3 লাইন আছে, আপনি সিম্পলি 3 লাইনে ক্লিক করে দিবেন। 3 লাইনে ক্লিক করে স্ক্রল করে নিচে চলে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিবেন। তারপর সাপোর্ট ইনবক্সে প্রথমে রিপোর্ট অ্যাবাউট আদার্স এখানে ক্লিক করে দিবেন, নো রিপোর্ট এবং your alert এখানে ক্লিক করে দেবেন, নো ভায়োলেশন। এই দুটাতে যদি গ্রিন টিক থাকে তাহলে বুঝবেন আপনার প্রোফাইল অথবা পেজে কোনো প্রকার সমস্যা নেই। এবং এভাবে যদি আপনি কন্টিনিউ ফেসবুকে ভিডিও আপলোড করতে থাকেন তাহলে কিন্তু ফেসবুক অটোমেটিক্যালি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা আছে সেটা দিয়ে দিবে। তো আশা করি ভিডিওটা অনেক হেল্পফুল ছিল। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।